গ্যাষ্টিক, কোষ্ঠকাঠিন্য, পেট ভারী লাগা, গলায় বুকে জ্বালাপোড়া করা, আইবিএস এর সমস্যা, হজমের সমস্যা, পেটে এরকম নানা রকমের সমস্যায় আপনি কতদিন ধরে ভুগতেছেন? আমরা আপনাকে একটি ম্যাজিক্যাল ফর্মুলা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদানে তৈরি, কোনো রকমের সাইড এফেক্ট নেই, এরকম একটি ম্যাজিক্যাল ফর্মুলা এই Good Gut। এই গুডগাটটি খেয়ে আমাদেরকে এই পর্যন্ত বহু মানুষ তাদের সুস্থতার গল্প শুনিয়েছে। তারা জানিয়েছে কিভাবে এই গুডগাটের মতো একটি প্রোডাক্ট রাতের বেলা এক গ্লাস শরবত কিভাবে তাদের জীবন পাল্টে দিয়েছে। আপনি আপনার নতুন জীবনকে আবিষ্কার করেন আজকে থেকেই। আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করেন তাহলে আপনার জন্য আগামী সাত দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমি আপনাকে একটি গ্যারান্টি দিলাম। যদি সাত দিন খাওয়ার পরও যদি আপনি কোনো ফল না পান, আপনার পেটের কোনো উপকার না পান, আপনি জাস্ট একটা ফোন কল দিবেন, আমরা আপনাকে পুরো টাকাটি রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। আর যদি আপনি সাত দিন পরে খেয়ে উপকার পান তাহলে আপনি আমাদেরকে আপনার সুস্থতার গল্প শোনাবেন ইনশাল্লাহ। আমরা সেই গল্প শোনার অপেক্ষায় রয়েছি। আজকে এই প্রোডাক্টটি যদি অর্ডার করেন তাহলে আমি আপনাকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জও একদম ফ্রি করে দেওয়া হলো। আপনার বাসা বাংলাদেশে যেখানেই থাকুক আপনার বাসায় প্রোডাক্টটি নিয়ে পৌঁছে দেওয়া হবে, আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার এবং পুরো ঠিকানাটি দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করুন এবং আপনার একটি নতুন জীবনের গল্পে আপনাকে স্বাগতম। এক গ্লাস Good Gut আপনার পেটের সমস্ত টক্সিনগুলো বের করে দিবে পরদিন সকালে। আপনার পেটে যদি কোনো রকমের গ্যাস্ট্রিক কিংবা বুক জ্বালা পোড়া সমস্যা থেকে থাকে, জাস্ট দুই মিনিটে পুরা গ্যাস্ট্রিক এবং বুক জ্বালা পোড়াকে একদম পানির মতো ঠান্ডা করে দিবে। আপনার যদি আইবিএস, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে থাকে, সেগুলোকে ভিতর থেকে একদম ফ্রেশ করে দিবে। এবং আপনার যদি বদহজম, বদডেকুরের মতো সমস্যাগুলো থাকে, আপনি জাস্ট সাত দিনের মধ্যে একটা আশ্চর্য পরিবর্তন দেখতে পাবেন। বহু মানুষ যারা অলরেডি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, আইবিএস, পেটে, গলায়, বুকে জ্বালা পড়া সহ বদডেকুর, বদহজমের নানা সমস্যায় জর্জরিত ছিল, তারা এই Good Gut প্রোডাক্টটি নিয়মিত খেয়ে আশ্চর্য পরিবর্তন পেয়েছে। এটি নিয়মিত খেলে আপনার হজম শক্তি শক্তিশালী হবে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে যতগুলো নোংরা থাকে, টক্সিন থাকে, এই টক্সিনগুলো একদম ধুয়ে মুছে বের করে দেয়। ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ আপনার গাটটা যদি ভালো থাকে তাহলে আপনার পেটে আসলে কোনো সমস্যা, কোনো রোগ বালাই আসলে জায়গা নিতে পারে না। আর সেই গাটটাকে পরিষ্কার করার জন্য এই Good Gut প্রোডাক্টটা আশ্চর্য রকম কাজ করে। এটা একটা ম্যাজিক আমি বলতে পারি। এটা আপনি খেলে প্রথম দিন থেকে আপনি টের পাবেন যে এটা আপনার কতটুকু পরিবর্তন করে দিচ্ছে। বিভিন্ন রকমের ডাক্তার, বিভিন্ন রকমের মেডিসিন খাওয়ার পরেও যদি আপনি কোথাও থেকে আপনার এই পেটের শান্তি না পান, তাহলে আমি বলবো জাস্ট একবার এই Good Gut প্রোডাক্টটি আপনি নেন। আমাদেরকে ফোন করে যখন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে বলে দিবে কিভাবে কিভাবে খাবেন। সেই নিয়ম অনুযায়ী যদি জাস্ট সাত দিন খান, এরপরে আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন। তাই আমি আপনাকে একটি গ্যারান্টি দিচ্ছি, আপনি সাত দিন আমাদের নিয়ম অনুযায়ী খাওয়ার পরে যদি উপকার না পান, ফুল টাকাটা আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন যদি আজকে এখনই অর্ডার করেন। সেই সাথে বাংলাদেশের যেখানেই আপনার বাসা হোক, আপনি হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। আপনার সুস্থ শরীরের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।
এই Good Gut প্রোডাক্টটি আপনার ডাইজেস্টিভ সিস্টেম থেকে যতগুলো আবর্জনা আছে, যতগুলো টক্সিন আছে, সমস্ত টক্সিনগুলো বের করে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে দিবে। বহুদিনের পুরনো গ্যাষ্টিক, কোষ্ঠকাঠিন্য, পেট ভারী লাগা, গলায় বুকে জ্বালা পোড়া করা, আইবিএস কিংবা বদঢেকুরের মতো জটিল রোগে আক্রান্ত মানুষগুলো যখন চারদিকে বহু রকমের বহু চিকিৎসা নেওয়ার পরও সঠিক সমাধানটা পাচ্ছে না, তখন মানুষ আমাদের এই গুডগাটটা খাওয়ার পরে বহু মানুষ তাদের স্বস্তি ফিরে পেয়েছে। কেন এত মানুষ তাদের এত জটিল সমস্যা দারুণ সমাধান পাচ্ছে এই গুডগাটটি দিয়ে? কারণ এই গুডগাটটিতে ব্যবহার করা হয়েছে দশটি শক্তিশালী ভেষজ উপাদানের এমনভাবে সংমিশ্রণ, যে ফর্মুলাটি নিজে একটি সুপার পাওয়ার হয়ে উঠেছে। আমি বলবো এই Good Gut প্রোডাক্টটি আসলে কিভাবে এত এত সমস্যার সমাধান করে। এখন আপনি বলতে পারেন যে ভাই, গ্যাষ্টিক, কোষ্ঠকাঠিন্য, ফ্যাটি লিভার কিংবা আমাদের যে বদঢেকুর, বদহজম, পেট ফুলে যাওয়া কিংবা পেটের জ্বালা যন্ত্রণা, সমস্ত সমস্যার সমাধান একটি প্রোডাক্ট কিভাবে করে? আসলে এই Good Gut প্রোডাক্টটি আপনার ডাইজেস্টিভ সিস্টেম থেকে যতগুলো আবর্জনা আছে, যতগুলো টক্সিন আছে, সমস্ত টক্সিন গুলো বের করে দেয়। আপনি জাস্ট একবার এক গ্লাস খাবেন, রাতে খাওয়ার পরে এক গ্লাস খাবেন, দেখবেন যে দুই মিনিটের মধ্যে আপনার যন্ত্রণাময় গ্যাস্ট্রিকটা একদম ঠান্ডা পানির মতো হয়ে গেছে। আপনি পরদিন ঘুম থেকে উঠে যখন ওয়াশরুমে যাবেন তখন দেখবেন যে আপনার পেটটা কত সহজেই, কত দ্রুত একদম ক্লিয়ার হয়ে গেছে। পেটে জমা যত রকমের টক্সিন আছে আপনার সমস্ত টক্সিন গুলো বের হয়ে যাবে এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে দিবে। আপনি স্রেফ সাত দিন যদি আমাদের এই গুডগাটটা নিয়মিত খান, আপনি একটা ম্যাজিক দেখতে পাবেন। আমাদের কোম্পানি থেকে দাবি করা হচ্ছে সাত দিন খেয়েও কোনো উপকার না পেলে আপনাকে আমরা ফুল টাকাটা রিফান্ড দিয়ে দেবো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সাত দিন পরে আপনি আমাদেরকে ফোন করে একটি ধন্যবাদ দিবেন। এই প্রোডাক্টটি হতে যাচ্ছে আপনার জীবন পরিবর্তনকারী একটা যুগান্তকারী পদক্ষেপ। আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আজকে আপনার জন্য রয়েছে বিশাল একটি ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই এই অফারটি মিস করতে না চাইলে দ্রুত নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার এবং পুরো ঠিকানাটি দিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।